আপনার এই প্রথম রুবেল ভাইয়ের কাছে আসা। আমরা রুবেল ভাইয়ের অনেক সুনাম শুনছি, শোনার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আইছি। আসার পরে রুবেল ভাইয়ের যতটুকু আশ্বাস বা অনেকে যে কথাবার্তা বললো হয়তো ভালো লাগছে। আমরা গরু এখানে 9টা গরু নিছি। রুবেল ভাই যদি কথা কাজে মিল থাকে ইনশাল্লাহ আমরা আরো গরু নিবো। আশা করি ইনশাল্লাহ রুবেল ভাই আমাদের সম্মানটা রাখবো।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের 9টা খুবই ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম নারায়ণগঞ্জ। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা এই গাভীগুলো সংগ্রহ করছে। আপনার 9টা গাভী একসাথে দেখেন, গরুগুলো কত টাকায় বিক্রয় করলাম এবং বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের এই দুটা গরু বাচ্চা দিয়েছে, গরুগুলো খুব কনজাস্টেড। এটা শঙ্কর ফ্রিজিয়ান 18 কেজি, এটা 20 কেজির গাভী, একদম পিওর। এগুলো কিন্তু অনেক ডবল বডি, ফার্স্ট ক্লাস মানের, ঠিক আছে, একবার পিওর ব্রিড, একবার পিওর, প্রতিটা গাভী একবার পিওর। চারটা বার্ড অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান। এটা অনেক বড় গাভী গরু, এক মাথা চামড়া পাতলা। এটা গরু এবার 25 থেকে 27 কেজি দুধ থাকবে, ডবল বডির ফার্স্ট ক্লাস মানের। এখনো সময় আছে 23-24 দিন, এটা 26-27 দিন আছে। এটাও ডবল বডির একদম পিওর ব্রিডের গাভী। দেখেন গরু কোয়ালিটি দেখেন, মান দেখেন, মাজার শেপ দেখেন, লিটার দেন গরুর শেপ দেখেন, গরুর হাইট দেখেন, মান দেখেন, ফার্স্ট ক্লাস মানের। এটা লাইব্রেরি প্রায় 650 থেকে 700 কেজি লাইব্রেরি হবে, এত মানের গরু। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, এবার দুধ পাবে 20 লিটার, খুবই ভালো মানের, একদম পিওর। বর্তমান 19 কেজি নেমে গেছে। এটা দুই দাঁত, ফার্স্ট ল্যাকটেশন, এটা দুধ পাবে 20টা, এটা দুধ পাবে 19 থেকে 20, সেকেন্ড ল্যাকটেশন, পিওর ব্রিড, মাজা পার্সেন্টেজ। হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এখন সময় আছে 10-12 দিন। এই গরুটা মাজা দেখেন, শেপ দেখেন, ফার্স্ট ক্লাস মানে দেন, মাজা দেখেন, টানা দেখেন, বার্ডের কোয়ালিটি দেখেন। এটা দুধ পাবে আপনার 22-23, একদম জেনুইন, গলা থেকে পিছন একদম হাই পার্সেন্টের। এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 18 কেজির গাভী, বাচ্চা দিয়েছে। গরুর নিচে পার্সেন্টেজ, বার্ড সবকিছু অসাধারণ মানের। প্রতিটা গরু ফুল হাই পার্সেন্টের, সর্বোচ্চ ভালো জাতমান গুণের, সর্বোচ্চ ভালো জাতমান গুণের প্রতিটা ব্রিড দেখেন, গরুগুলো কোয়ালিটি গুলো দেখেন। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনে টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm JDF TV। Facebook আমার সাথে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া, অনেক সিনিয়র খামারি ভাইয়ের অসংখ্য গাভী আছে। আমার এখান থেকে 9টা গাভী সংগ্রহ করলো, সর্বোচ্চ জাতমান গুণের। ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে বলেন, এবং 9টা গরু কত টাকায় কিনলেন আপনি পৌঁছানি সহ বলে দেন।
আপনার এই প্রথম রুবেল ভাইয়ের কাছে আসা। আমরা রুবেল ভাইয়ের অনেক সুনাম শুনছি, শোনার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আইছি। আসার পরে রুবেল ভাইয়ের যতটুকু আশ্বাস বা অনেকে যে কথাবার্তা বললো হয়তো ভালো লাগছে। আমরা গরু এখানে 9টা গরু নিছি, 9টা গরু 23 লাখ টাকাতে নিছি, 5টা প্রেগনেন্ট আর 4টা দোয়াল। এর মধ্যে রুবেল ভাই যদি কথা কাজে মিল থাকে ইনশাল্লাহ আমরা আরো গরু নিব। আশা করি ইনশাল্লাহ রুবেল ভাই আমাদের সম্মানটা রাখবো, আর যাতে রুবেল ভাই সবসময় ব্যবসা করতে পারি এইদিকে রুবেল ভাই একটু খেয়াল রাখবো।
আচ্ছা, 9টা গরু যে নিছেন, বাংলাদেশে তো মেলা জায়গায় গরু দেখেন, গরুর দাম ঠিক আছে তো? ভাই কিন্তু খুব খুব রাশিং প্লেয়ার, <laughs> সেই খামারি। এই যে গরুগুলা নিচ্ছে, গরুগুলা হিসাব করবে একটা গরুর মান কি, কোয়ালিটি কি, জাত কি, তা সব তিনটা নিচে ঢাকা পৌঁছানি সহ 23 লাখ টাকা 9টা গরু। যারা আসলে ভালো গাভী কিনবেন, সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।